এই পৃথিবীতে যারা সরল মনে ভালোবাসে তারাই সব থেকে বেশি ঠকে। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়াটা খুব কষ্টকর। সব কিছুর পর আমার এখন খুব মন চায় আমি এমন একজনকে ভালোবাসি যার হৃদয় ভেঙেছে, যাতে সে জানে একটা হৃদয় ভাঙাতে কত কষ্ট, আর তাই আমার হৃদয়টা যেন সে আর না ভাঙে। এই পৃথিবীতে সে সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। জীবন থেকে মুক্তি নিয়ে যদি কখনো হারিয়ে যায়, চোখের জল ফেলো না, মনে করো আমি তোমার স্বপ্ন ছিলাম, আর ঘুম ভাঙতেই আমি চলে গেলাম। কষ্টকে ডেকে বললাম, আমায় কেন ছাড়িস না? উত্তরে সে আমায় বলল, তোকে ছেড়ে যেতে পারি না। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারালে জীবনে আর কিছু বাকি থাকে না। দুঃখ সবার মাঝেই থাকে, কিন্তু সবাই কি তা সইতে পারে? কেউ সয় নীরবে, কেউ বা বুকে জমা রাখে হাসির সুরে, কেউ বা সইতে না পেরে হারিয়ে যায় চিরতরে। তোমাকে মন থেকে যে একবার আপন করে নিজের জন্য চেয়েছে, শুধুমাত্র সেই বুঝতে পারবে তোমাকে ভুলে থাকাটা কতটা কঠিন। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায় হয়, কারণ তাদের কষ্টগুলো কেউ বুঝতে চায় না। তাদেরকে কষ্টগুলো একাই বুকে চেপে রাখতে হয়। ভালোবাসা এমন এক বদ অভ্যাস, যে বদ অভ্যাস সাময়িক আনন্দ দিলেও সারা জীবন শুধু কষ্টই দিয়ে বেড়ায়। এই পৃথিবীতে তারাই সবসময় ভালো থাকে যারা নিজেদের স্বার্থের জন্য অন্যকে কষ্ট দিতে একটুও দ্বিধা করে না। এখন ঠিকমতো ঘুম আসে না, তোমার স্মৃতিগুলো ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি রোজ। জীবনে এমন কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কষ্ট দেয়, আবার দূরে গেলেও কষ্ট দেয়। তুমি হচ্ছ তাদেরই একজন। কান্নার জল দেখে সবাই শুধু সান্ত্বনাই দিতে পারে, কেউ কষ্টের ভাগ নিতে চায় না। হ্যাঁ, এটাই দুনিয়ার নিয়ম। হ্যাঁ, আমি সময়ের সাথে বদলে গেছি অনেক, কারণ আমি মানুষ চিনতে এখন আর ভুল করি না। এই জগতে সুখী তো তারাই হয় যারা খুব স্বার্থপর হয়ে চলতে পারে। কাউকে ভালোবাসাটা কখনোই অন্যায় নয়, কিন্তু মিথ্যে ভালোবাসা দিয়ে কারো স্বপ্নগুলো নষ্ট করা অনেক বেশি অন্যায়। এই দুনিয়ায় সুখী মানুষগুলোর পতন শুধুমাত্র মিথ্যে ভালোবাসা পেয়েই হয়। মিথ্যে ভালোবাসা একটা মানুষের সব সুখ নষ্ট করে দেয়।
তোমার দিয়ে যাওয়া কষ্টগুলো পেতে পেতে আমার স্বপ্নগুলোতে এখন দেয়ালে জমে থাকা শ্যাওলার মতো শ্যাওলা পড়ে গেছে। একটা কথা মনে রেখো, কখনো সেই মানুষটার ভরসা নষ্ট হতে দিও না, যে মানুষটা সবকিছু ফেলে শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য স্বপ্ন বুনে যাচ্ছে। কাউকে ঠকাতে পারলে নিজেকে খুব একটা বড় কিছু মনে করো না, কারণ এই দুনিয়ায় তুমি ঠিক যতটুকু দিবে তা তুমি আবার ফিরে পাবে। সময়ের ব্যবধানে কেউ না কেউ একজন একদিন তোমাকে ঠকিয়ে দেবে। সেই মানুষটাই একটা সময় খুব বেশি কাঁদায়। যে।